আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে বেগুনের দুটো নিরামিষ রেসিপি। তো যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিগুলো। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দুটো দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি। আর বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিতে হবে, দেখতেই পাচ্ছেন একটু হালকা মোটা রেখে, খুব বেশি পাতলা করা যাবে না। এবার বেগুনগুলো অন্য প্লেটে আমি কিছুটা তুলে নিচ্ছি। ওই প্লেটের বেগুনগুলো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দুটো প্লেটই আমি রেডি করে নেব বেগুনের। প্রত্যেকটা বেগুনের ওপরে এভাবে করে অল্প অল্প একটু লবণ দিয়ে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু এভাবে সুন্দর করে একটু ছিটিয়ে নিতে হবে। তো প্রত্যেকটাতে আমি হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমরা যেমন বেগুন ভাজা করি সেভাবে করে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখুন মরিচ গুঁড়ো দিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো আপনারা এখানে চিনিটা স্কিপ করতে পারেন। তো যারা পছন্দ করবেন না তারা কিন্তু চিনিটা বাদ দিয়ে দেবেন। প্রত্যেকটা বেগুনের উপরে অল্প অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেব। এবার এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরা গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। এটা সাইডে রেখে দেব। এবার এখানে দেখুন বেগুনগুলো নিয়ে নিয়েছি। দেখুন বেগুন থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এবার আমি মশলাগুলো মাখিয়ে নেব। এভাবে করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে, তাহলে সুন্দর মতো মাখানো হবে। দেখুন যে পাশে মশলা আছে এইভাবে করে মাখিয়ে নেবেন আপনারা, তাহলে দুপাশটাই কিন্তু সুন্দর মতো মাখানো হবে। এইভাবে করে সব বেগুনগুলো আমি রেডি করে নেব। আর এই বেগুনগুলো কিন্তু আমি তেল ছাড়াই ভাজবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আপনারা তো অনেকেই বেগুন ভাজা খেতে পছন্দ করেন, কিন্তু তেলের জন্য অনেকেই খেতে চান না। তো আপনারা কিন্তু এইভাবে তেল ছাড়া বেগুন ভাজা খেতে পারেন। একেবারে তেল দিয়ে যেমন বেগুন ভাজা হয় সেরকমই লাগবে। দেখুন বেগুনগুলো রেডি হয়ে গিয়েছে। আমি সাইডে আবারও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে এভাবে করে বেগুনগুলো একটু বেসনের উপরে কোট করে নিতে হবে। দেখুন সুন্দর করে এভাবে বেসনটা লাগিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এটা হয়ে গিয়েছে, রেখে দিলাম। আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সব বেগুনগুলো এইভাবে করে আমি বেসন লাগিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন সব বেগুনগুলো রেডি করে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আবারও দু মিনিট মতো রেখে দেব। দেখুন দু মিনিট রেখেছিলাম, উপরটা কিন্তু একেবারে ভেজা ভেজা হয়ে গিয়েছে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দেখুন একেবারে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম, খুব বেশি না, দেখতেই পাচ্ছেন। এবার ঘিটাকে এভাবে করে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি ঘিটা কিন্তু ব্রাশ করে নিলাম। এখানে কিন্তু আর কোনো রকম তেল বা ঘি আমি দেব না। এবার একে একে বেগুনগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে ছটা বেগুন দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার বেগুনগুলো উল্টে নিচ্ছি। দেখুন সুন্দর মতো ভাজা হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি বেগুনগুলো পুড়ে যাবে আর ভাজা হবে না। সেজন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। আবারও আমি উল্টে নিচ্ছি। এইভাবে করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই বেগুনগুলো ভাজতে একটু সময় লাগবে, যেহেতু এখানে তেল দেওয়া নাই। আপনারা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন। আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা দিয়ে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর বেগুনগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। এইভাবে করে সময় নিয়ে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে একবার বেগুন ভাজা করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। তো বাকি যে বেগুনগুলো আছে সেগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো বেগুন ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন টমেটো কেটে নিয়েছি একটা বড় সাইজের, আর হালকা মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে দেখুন বড় সাইজের একটা বেগুন কেটে নিয়েছি, আর দুটো এখানে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি হালকা মোটা রেখে। আর এখানে কিছু নিয়েছি মটরশুঁটি, সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলু, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার নেড়েচেড়ে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে আলুর কালারটা কিন্তু সুন্দর চলে এসেছে আর আলুগুলো প্রায় ভাজাও হয়ে গিয়েছে। এইভাবে করে অবশ্যই আপনারা আলুগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আলুগুলো তুলে প্লেটে রেখে দেব।
সম্পূর্ণ আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু আলাদা আলাদা ভাজতে হবে, তাহলে সুন্দর হবে রেসিপিটা। একসাথে ভাজলে কিন্তু বেগুনগুলো অনেক নরম হয়ে যাবে আর রান্নাটা খেতে ভালো লাগবে না। সেই জন্য আপনারা এইভাবে আলাদা করে ভেজে নেবেন বেগুন আর আলু। দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। বেগুনগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা আর পাঁচ ছটা মতো দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। তো এখানে ঝালটা আপনারা নিজেদের মতো দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এই রান্নাটা কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব, তো এখানে আমি পেঁয়াজ দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। এবার আদাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো প্রথমে যেহেতু লবণ দিয়েছিলাম বেগুন আর আলু ভাজার সময়, সেজন্য অল্প একটু দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা চাইলে দিতেও পারেন বা না দিলেও কিন্তু হবে। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলু আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন মাঝে ঢাকাটা খুলে নিয়েছি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে, তো আরও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কি। সুন্দর মতো আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে আলুগুলোকে সেদ্ধ করে নেবেন। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আলু আর বেগুন একসঙ্গে দিলে কিন্তু বেগুনগুলো একেবারে ভেঙে যাবে, সেজন্য এভাবে করে একটু সেদ্ধ করে নিতে হবে আলুগুলোকে, তারপরেই কিন্তু দিতে হবে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে। এইভাবে করে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে, তাহলে মশলা কিন্তু বেগুনের ভেতরে সুন্দর মতো ঢুকে যাবে।
এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার নেড়েচেড়ে হালকা হাতে মিশিয়ে নেব। বেগুনগুলো একটু এইভাবে গোটা গোটা থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিগুলো রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে এই তো প্লেটে তুলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, গরম ভাত রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।